আপনার ওয়ান ম্যান ওয়ান পার্টি দিয়ে আপনি কীভাবে দেশ চালাবেন? আপনি তো প্রধানমন্ত্রীও হতে চান।
হ্যাঁ হ্যাঁ, এখন ওয়ান ম্যান ওয়ান পার্টিতে আমি ছাত্র সংগঠন তৈরি করতেছি। এই ছাত্র সংগঠনটা আমার দল নিবন্ধন করব। ছাত্র সংগঠনে সারা বাংলাদেশ থেকে কমিটি চাইছি, কিন্তু থিওরি নিছি, আমার হাত থেকে ফর্ম নিতে হবে। এখন প্রচার করতেছি, আমার হাত থেকে ফর্ম নিতে হবে। সারা বাংলাদেশে পাঁচশো বিশটা থানায় একজন করে নিমু সভাপতি, একজন করে নিয়ে তাদের মাধ্যমে আমার দল নিবন্ধন করামু। এই হলো আমার প্রক্রিয়া। এবার নির্বাচনে যাব না, এবার দল নিবন্ধন করামু।
ফর্ম ক্রয় করতে কত টাকা লাগবে?
আমার কাছ থেকে একশো টাকা লাগবে, কারণ আগে টাকা নেই নাই, যার যার মতন করে আমার হাত থেকে নিবে এবং আমি সিল এবং স্বাক্ষর মাইরা দিব ডকুমেন্ট হিসাবে। আমার সিল স্বাক্ষর না থাকলে আবার ডকুমেন্ট করে, এখন সিল স্বাক্ষর নকল করে, ঠিক আছে? তো এখন এই ডকুমেন্ট দিয়ে দিব একশো টাকা করে, আমি চিহ্ন রাখবো, তার ছবি তুলে রাখবো যে কে আমার সদস্য। হ্যাঁ, আবার আমি ভিডিও করে লাইভেও কমু দরকার হইলে। আসসালামু আলাইকুম, আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান খাইরুল। বিশেষ করে আমারে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে আপনারা চিনেন। আমার জনকল্যান পার্টি দুই হাজার তিন সালের মার্চ মাসের বিশ তারিখে আমি তৈরি করেছি। তখন আমি এসএসসি পরীক্ষায় পাশ করার পরেই আমি জনকল্যান পার্টি তৈরি করছি। অনেক আন্দোলন দেখছি, অনেক দল নিবন্ধিত হয়েছে, আবার অনেক দলের নিবন্ধন চলে গেছে। আমার জনকল্যান পার্টির নিবন্ধন নাই, নিবন্ধনের জন্য এখন আর আবেদন করি না, আর আবেদন করব না। আমার জনকল্যান পার্টি, আমার তিনশো আসনে কোনো প্রার্থী নাই, এমপি প্রার্থী নাই। এটা আমি বলার পরও অনেকেই দেখি আমার ছবি দিয়া এবং ই দিয়া বিভ্রান্ত ছড়ায়, তারা বলে আমার দলের এমপি প্রার্থী। আর আমার কাছে আসে বক্তব্য সময় সেলফি তোলে আর বলে যে আমার এমপি প্রার্থী দাও। আমি কাউকে এমপি বানাবো না, আমি ওয়ান ম্যান ওয়ান পার্টি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। কেউ যদি ব্যক্তিগতভাবে তার প্রচার করে করুক, আমি এটার আগেও নাই পরেও নাই। আর অনেকে বলে যে এখন কি রাজনৈতিক পরিস্থিতি,
অনেকে দেখলাম যে আপনার ছবি দিয়ে ব্যানার ফেস্টুন করেছে, ফেসবুকে পোস্ট করছে, কমেন্ট করছে, তারা কারা?
তারা হলো নিজে নিজে করে এনে বিভিন্ন ছাত্র সংগঠনের ছেলে পেলে, এনসিপির ছেলে পেলে, তারা কি করে আমার দলটারে বিচ্ছিন্ন করার জন্য, আবার অনেক সাধারণ কিছু মানুষ তারা আমার দলটাকে নষ্ট করার জন্য তারা নিজে যে ছবি দিয়ে আমার ফেসবুক আবার মেসেঞ্জারও পাঠায় দেয়। এখন আমার ফেসবুকটা হ্যাক হয়ে গেছে, আবার দ্বিতীয় ফেসবুক। এখন তারা আমার ফেসবুকও হ্যাক করে দেয় কারা জানি। এখন তারা আমার নামে বেনামে তারা প্রচার করে, আমার তো কোনো এমপি প্রার্থী নাই। অনেক সময় দেখা যাচ্ছে আমার জোর করে সাইপা ধরে, আমি বলি যে দিয়া দিলাম, কিন্তু আসলে আমি তা আগে কেউ এমপি বানাই না। আর আরেকটা কথা হইলো,
কিন্তু আপনার তো বেশ কয়েকটা কল রেকর্ডও ভাইরাল হয়েছে দেখলাম।
হ্যাঁ কল রেকর্ড বাড়ায়, ওই যে ফোনে না দিলে আমার ফেসবুক হ্যাক করে দেয়, আর ফোনে না দিলে ডিস্টার্ব করে, খালি ফোন দেয় কল করে। আমি তো মেসেঞ্জার মেসেঞ্জার বুঝি না, কল ব্লক করতে পারি না, আমার ফ্যামিলিগত কিছু কল আসে, এই জন্য আমি ওটা চালু রাখতে হয়। সেই কারণে অনেকে কল দেয় আবার রেকর্ড করে। আমিও জানি যে সে রেকর্ড করতেছে, যখন সে রেকর্ড করে তখন আমি বুঝতে পারি যে রেকর্ড হইতাছে, কারণ ওইখানে আমার অ্যালাউন্স দেয়। আমি মনে করি আমি ওয়ান ম্যান ওয়ান পার্টি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। ভোলার যে ছেলে তানবীর হাওলাদার, সে নিজে নিজেই করে। আমার পার্টি যদি আমি তারে যে আমি সাপোর্ট দেই, তারা আমি বলছি তোমার ব্যক্তিগতভাবে করো, আমার দলের কোনো না। তুমি আমার জনকল্যান পার্টি তো আরও সাইডে আছে, তুমি সেইভাবে যদি তুমি ভাইরাল করে তোমার দায়। আমি এমনি ব্যক্তিগত সম্পর্ক হয়েছে তার লগে পরে, কিন্তু আমি তার ওইভাবে বলি নাই যে তোমার এমপি বানাবো, তুমি তোমার মতন করো গা, আমি এগুলো দায় নাই। কেউ যেহেতু তুমি আমার কথা শোনো না, আমায় আমি তো আর ভোলা যাইতে পারবো না, আমি ভোলা গিয়া তো তারা ধরতাম না, আর আমার পুলিশ আমার কথা শুনবো না। আর সে ছোটো ভাই সে করুক গা। আমার এখন সরাসরি বলি, আমার এখন বর্তমানে আমি খাইরুল, জনকল্যাণ পার্টির chairman, one man one party.